আমাদের দেশে তো ঈদ মিলাদুন্নবীর বিরুদ্ধে যারা, তারা বলে ঈদ দুইটা, এই ঈদ কোন ঈদ? বলে চোদ্দ বছর হাদিস পড়াই ঈদে মিলাদুন্নবী খুঁজে পাইলাম না, বলে না? তলা নাই। এই যেই ব্যাঙ কুয়ার ভিতরে থাকে সে মনে করে কুয়াটাই মহাজগৎ, ঠিক কিনা? বালতিতে কেউ যদি কুয়া থেকে উঠে বাইরে ফেলে দেয়, পথিকের পায়ে লাত্তি খাইয়া চোখ খুলে দেখে যে না জগৎটা অনেক বড় আছে। এই কিছু ঢালের মৌলবী, খালের মৌলবী, কুয়ার মৌলবী, জঙ্গলের মৌলবী ফতুয়া দেয় মিলাদুন্নবী পালন করা আবু লাহাবের কাজ, এই কথা বলে তারা কুফর করছে। দুনিয়ার প্রতিটি মুসলিম রাষ্ট্রে মিলাদুন্নবী পালন হচ্ছে রাষ্ট্রীয়ভাবে, বাংলাদেশে হচ্ছে। যারা বলে ঈদে মিলাদুন্নবী খুঁজে পাই নাই, মিলাদ কিয়াম নাই, শবে বরাত নাই, ইসালে সওয়াব নাই, পীরি মুরিদি নাই, নামাজের পর মুনাজাত নাই, কবর জিয়ারত নাই, রাসূলুল্লাহর ওসিলা নাই, শাফাআত নাই, আল্লাহর পবিত্র সত্তার কসম তারা কোরআন হাদিস শরীয়তের তলা খুঁজে পায় নাই। কাবুল আহবার ইহুদিদেরকে নিয়ে বসে আছেন। আব্দুল্লাহ বিন আব্বাস এই আয়াত তেলাওয়াত করলেন, আমি হাদিসটি শোনাচ্ছি। ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু ক্বারাআ আল ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান ফাইনদাহু ইয়াহুদিয়ুন ফাকালা লাউ নাযালাত হাযিহিল আয়াতু আলাইনা লাত্তাখাযনা যালিকাল ইয়াওমা ঈদা। আব্দুল্লাহ বিন আব্বাস যখন এই আয়াত তেলাওয়াত করলেন, মদিনা মুনাওয়ারায় ইহুদিদের মধ্যে সবচেয়ে বড় পণ্ডিত কাবুল আহবার বললেন, আব্দুল্লাহ বিন আব্বাস, এরকম একটি আয়াত যদি আমাদের নবী মুসার উপর নাজিল হতো, আয়াত নাজিলের দিনটাকে আমরা ইহুদিরা ঈদের দিন বানাতাম। কিসের দিন? আমরা ঈদের দিন বানাতাম। আব্দুল্লাহ বিন আব্বাস তখন কি বলেছেন যে ইহুদিরা আমাদের ঈদ তো দুইটাই, তৃতীয় ঈদ বানাবার সুযোগ নাই, এটা বলছেন না? এটা বলছেন না। কেন আমাদের দেশে তো ঈদ মিলাদুন্নবীর বিরুদ্ধে যারা, তারা বলে ঈদ দুইটা, এই ঈদ কোন ঈদ?
বলে না? বলে চোদ্দ বছর হাদিস পড়াই, ঈদে মিলাদুন্নবী খুঁজে পাইলাম না। বলে না? তলা নাই। শুনছিলেন আমার কাছে মনে হয়, এক লোকের বামন বউ সর্বসাকুল্যে দেড় হাত, শাশুড়ি দিছে পানি আনতে, কলস হচ্ছে সোয়া হাত। দেড় হাতের বউ কলস, পানি ভরছে, নববধূ পানি কতটুক হলো তা দেখতে বারবার উকি দেয়, নাক ফুলটা কলসে পড়ে গেছে। দেড় হাতের বউ সোয়া হাতের কলস, নাক ফুল খুঁজতে হাত ভিতরে দিছে, এটা তলায় গেছে। শাশুড়ি বললেন, বৌমা দেরি কেন? বলে যে মা নাক ফুল পড়ে গেছে। কোথায়? কলসে। কয় খুঁজো। কয় খুঁজতেছি পাই না। কয় তলায় খুঁজো। কয় তোমাদের দেশে কলসে তলাই নেই। তলা আছে না নাই? যারা বলে ঈদে মিলাদুন্নবী খুঁজে পাই নাই, মিলাদ কিয়াম নাই, শবে বরাত নাই, ইসালে সওয়াব নাই, পীরি মুরিদি নাই, নামাজের পর মুনাজাত নাই, কবর জিয়ারত নাই, রাসূলুল্লাহর ওসিলা নাই, শাফাত নাই, আল্লাহর পবিত্র সত্তার কসম তারা কোরআন হাদিস শরীয়তের তলা খুঁজে পায় নাই। ঠিক কিনা বলে? বলে ঈদ তো দুইটাই, ঈদুল ফিতর, ঈদুল আজহা। এই ঈদ কোন ঈদ? বলে শরীয়তে আর কোন ঈদ নাই। অথচ আপনারা দেখলেন সূরা মায়েদার এই তৃতীয় আয়াত নাজিলের পর আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি তেলাওয়াতের পর ইহুদি কাবুল আহবার বললেন, যদি এইরকম আয়াত নবী মুসার উপর নাজিল হতো আমরা ঈদের দিন বানাতাম। আব্দুল্লাহ বিন আব্বাস কি বলেছেন? আমাদের ঈদ দুইটা, আর বানানোর সুযোগ নাই নাকি? জবাব কি দিয়েছেন? হাদিসের সামনের এবারত সাক্ষী দেয়। তিনি বলেন, ক্বালা ওয়াল্লাহি ইন্নাহা নাযালাত আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ইয়াউমি ঈদাইন, ইয়াউমি আরাফাতা ওয়া ইয়াউমি জুমুআ। আব্দুল্লাহ বিন আব্বাস বলেন, আল্লাহর কসম, এই আয়াত নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে এমন একদিন যেই দিন ডবল ঈদ হয়েছে। দিনটি ছিল শুক্রবার, দিনটি ছিল আরাফার দিন। তাহলে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতেও প্রত্যেক শুক্রবার ঈদের দিন, আরাফার দিন ঈদের দিন। তাহলে তিরমিজির হাদিস থেকেই পেলাম ঈদ চারটা, ঈদুল ফিত্র, ঈদুল আজহা, আরাফার দিন, শুক্রবার দিন, চারোটাই ঈদের দিন। এখন যে মৌলভী সাহেব সুনান তিরমিজির হাদিস পড়ে নাই, উনি কত বড় মৌলভী আপনার এবার চিন্তা করে দেখেন, ঠিক কিনা?
ঈদ অর্থ কি তাও তো বুঝে নাই। আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারি শারহু সহিহিল বুখারীতে একটি হাদিসের ব্যাখ্যায় লিখেছেন, ঈদ কাকে বলে? as-সুরুরুল আয়েদ, যে আনন্দটা বারবার ফিরে আসে তাকে বলা হয় ঈদ। কি বলা হয়? যে আনন্দটা বারবার। সেজন্য ঈদের সংজ্ঞা আমি দিয়েছি এভাবে, যে ঘটনা ঘটে একবার মনে পড়ে বারবার, মনে পড়ে যতবার আনন্দ লাগে ততবার, তাকেই বলা হয় ঈদ। বুঝেন নাই? আবার বলছি, যে ঘটনা ঘটে একবার মনে পড়ে বারে বার, মনে পড়ে যতবার আনন্দ লাগে ততবার, তাকে কি বলা হয়? আল্লাহর আখিরি নবী, নবিকুল সম্রাট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে আম্মা জান হযরতে আমেনার নূরময় রেহেম থেকে মক্কাতুল মুকাররমায় হযরত আমেনার ঘরে তাশরিফ নিয়ে এসেছেন রবিউল আউয়ালের বারো তারিখ সুবহে সাদেকে। সেই জন্য রবিউল আউয়াল মাসের আগমন ঘটলেই মুমিনের হৃদয়ে দেড় হাজার বছর আগের সেই নূরময় শুভরাতের কথা জাগলে মুমিনের হৃদয়ে আনন্দের হিল্লোল বয়ে যায়। সেই আনন্দের প্রকাশ করার জন্যে মুমিন যদি মাহফিল করে, নাতে রসুলের আয়োজন করে, ওয়াজ করে, মিলাদুন নবী নামে মাহফিল করে, খাস মুনাজাত করে, তাবাররুক বিতরণ করে, তাকেই বলা হয় মাহফিলে ঈদে মিলাদুন্নবী। মৌলভী সাহেব, এখানে তোমরা বেদাত কোথায় খুঁজে পেলা? কথা বুঝেন না? তাহলে ঈদ কি দুইটাই না আরো আছে? লোকাত শাব্দিক অর্থে ঈদ দুইটা, পারিভাষিক অর্থে শরীয়তে বারোটা ঈদ পাওয়া যায়। কতটা? তাহলে ঈদে মিলাদুন্নবীর মাহফিল আছে না নাই? জোরে বলেন। কোন কোন মূর্খ বলে থাকে মিলাদুন্নবী পালন করা আবু লাহাবের কাজ। যদি কেউ বলে মিলাদুন্নবী পালন করা আবু লাহাবের অনুসারীদের কাজ, আল্লাহর কসম সে কাফের, তাকে যে কাফের বলবে না সেও কাফের। কারণ মিলাদুন নবীর অস্বীকার তো রাসূলুল্লাহর রিসালাতকে অস্বীকার, ঠিক কিনা? মিলাদ কোরআনে আসছে, কাসাসুল কোরআনে ইবনু কাসির রাহমাতুল্লাহ আটজন নবীর মিলাদ আলোচনা করেছেন। বাবু মৌলিদি জিক্রি ইব্রাহিম, বাবু মৌলিদি জিক্রি ইসমাইল, বাবু মৌলিদি জিক্রি ইসহাক, বাবু মৌলিদি জিক্রিল আব্দুর রসুল ঈসা ইবনে মারিয়াম আল বাতুল। এইভাবে সাত থেকে আট জন নবীর মিলাদ পরিচ্ছেদ করে ইবনু কাসির কাসাসুল কোরআনে সাব্যস্ত করেছেন এই নবীদের মিলাদ কোরআনে আছে। তাহলে অন্য নবীদের মিলাদ যদি কোরআনে থাকে, যার উপর কোরআন নাজিল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার মিলাদ কি কোরআনে আছে না নাই?
কথা আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, মিলাদের ব্যাপারে হাদিস আছে কতগুলো? দালাইলুন নবুয়াত আল আজহার আল কাহেরা মিশরের ছাপ, প্রথম থেকে নব্বই পৃষ্ঠা পর্যন্ত ছয়টি পরিচ্ছেদ মিলাদের উপর কায়েম করে ইমামে বাইহাকি রসুলুল্লাহর মিলাদের আলোচনা করেছেন ছাব্বিশ পৃষ্ঠা। কোথায় বাইহাকি? বারোশত বছর আগে যার জমানা শেষ, তিনি সুনান বাইহাকিতে রসুল্লাহর মিলাদের উপর ছয়টা পরিচ্ছেদ কায়েম করলেন। এর মধ্যে একটি পরিচ্ছেদ হলো বাবু জিক্রি মৌলিদিল মুস্তাফা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের আলোচনা। আল্লাহু আকবার বলেন। হাদিসে মিলাদ আছে না নাই? আল্লামা হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ শুধু রাসূলুল্লাহর মিলাদের উপর কিতাব লিখলেন হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ, শুধু মিলাদ কিয়ামের আলোচনা। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ ভারত উপমহাদেশে মারকাজুল আসানিদ যাকে বলা হয়, তিনি আখবারুল আখিয়ার কিতাবের ছয়শো চব্বিশ পৃষ্ঠায় মুনাজাত বা দরগাহে কাজীউল হাজাত এই পরিচ্ছেদে আল্লাহর কাছে বলেন, আল্লাহ জীবনে যত ইবাদত করেছি কবুল হয় কিনা জানি না, আমার কোনো ভরসা নাই, লেকিন তেরি পাক জাত কি ইনায়ত কি ওজহ সে সির্ফ এক अमल ऐसा है जो बहुत ही शानदार, और वो यह है कि महफिल मीलाद के मौके पर मैं खड़े होकर सलाम पढ़ता हूं। তবে তোমার দয়ায় আমার একটি আমল বৃথা যাবে না, যেটার উসিলায় নাজাত পাবোই পাবো, সেটা হলো আল্লাহ যখনই তোমার হাবিবের মিলাদ পড়ি তো দাঁড়ায় দরুদ সালাম পড়ি, কিয়াম করি। কথা বুঝতেছেন? তারপরে এই উপমহাদেশে আধ্যাত্মিক জগতের সর্ব উজ্জ্বল তারকা, যার হাতে বাংলা, বিহার ও আসামে দুই কোটি মানুষ ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছেন, এদেশের মানুষের লেংটি খুলে, ধুতি খুলে, মাথার টিকলি মুছে, হাতের রাখি বন্ধন খুলে যিনি এদেশের মানুষকে ঈমান শিখিয়েছেন, ইসলাম শিখিয়েছেন, হাতে তসবিহ দিয়েছেন, দুই কোটি মানুষ মুসলমান হয়েছে যার হাতে, হাদিয়ে বাঙ্গাল শাহ কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি মিলাদ কিয়ামের পক্ষে ছয়টি কিতাব লিখেছেন। দুনিয়ার সমস্ত বড় বড় আলেমরা মিলাদুন্নবী মানলেন। এ এখন কোন মৌলবী বুঝেন নাই, এ কুয়াতে ব্যাঙ থাকে কিছু, এই যেই ব্যাঙ কুয়ার ভিতরে থাকে সে মনে করে কুয়াটাই মহাজগৎ, ঠিক কিনা? বালতিতে কেউ যদি কুয়া থেকে উঠে বাইরে ফেলে দেয়, পথিকের পায়ে লাত্তি খাইয়া চোখ খুলে দেখে যে না জগৎটা অনেক বড় আছে। এই কিছু ঢালের মৌলবী, খালের মৌলবী, কুয়ার মৌলবী, জঙ্গলের মৌলবী ফতুয়া দেয় মিলাদুন্নবী পালন করা আবু লাহাবের কাজ, এই কথা বলে তারা কুফর করছে। জাজিরাতুল আরবের প্রত্যেকটি দেশে ঈদে মিলাদুন্নবী রাষ্ট্রীয়ভাবে পালন হয়। এতদিন সৌদি আরবে হতো না। গত দুই বছর আগে সৌদি উচ্চ ওলামা পরিষদ সম্মিলিত ফতুয়া দিয়েছে রসুলুল্লাহর মিলাদ পালন করা, ঈদ মিলাদুন্নবী পালন করা শ্রেষ্ঠতম মুস্তাহাবের একটি। এবং দুই বছর যাবৎ বারোই রবিউল আউয়াল সৌদি আরবে রাষ্ট্রীয় ছুটি ঘোষণা করা হয়। দুনিয়ার শ্রেষ্ঠ আলেমরা যেখানে আছে তারা মিলাদুন্নবী পালনে কোনো বাধা পাইল না, বেদাত খুঁজে পাইল না, মুস্তাহাব সুন্নত মনে করলো, সোয়াব মনে করলো। আর কোথাকার শিকি আদলি পাশিকা বাটকারার মৌলবী বাংলাদেশে এ ফতুয়া দেয় মিলাদ পালন করা জায়েজ নাই, আর মিলাদুন্নবী পালন করা আবু লাহাবের কাজ। এই এই সমস্ত বাদবা কমবখতের বদ আকীদা থেকে আল্লাহ আমাদের রক্ষা করুন।